সুখবর, মা হতে চলেছে অভিনেত্রী Tiyasha Lepcha. তবে তার সন্তানের বাবাকে অভিনেত্রীর ভিডিও ঘিরে সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শোভন রয়ের সঙ্গে ডিভোর্স ঘটেছে অনেক বছর আগেই, তার মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে। তবে সম্প্রতি অভিনেত্রী Tiyasha Lepcha অভিনেতা Neel Bhattacharya এর সঙ্গে একটা রিলস ভিডিও বানিয়েছে। সেখানে অভিনেত্রীর পেট অনেকটা ফোলা দেখা গিয়েছে। এরপরই চারদিকে গুঞ্জন ছড়িয়ে পড়ে অভিনেত্রীর গর্ভে নাকি সন্তান রয়েছে। এই সন্তানের বাবাকে অনেকে প্রশ্ন করছে, আপনি তো প্রেগনেন্ট, তাহলে আপনার সন্তানের বাবাকে? তবে এ নিয়ে মুখ খুলেছে অভিনেত্রী। অভিনেত্রী একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এমা এসব কবে হবে? না না, আমি প্রেগনেন্ট নই। ওই সময়টা আমি একটু মোটা হয়ে গিয়েছিলাম, তাই আমাকে লোকজন প্রেগনেন্ট বানিয়ে দিল। তবে অনেকে বলছে অভিনেত্রী Tiyasha Lepcha নাকি মিথ্যা কথা বলছে, তিনি নাকি সত্যি সত্যি প্রেগনেন্ট। এখন দেখার বিষয় অভিনেত্রী সত্যি প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট নয়, সেটা সময়ই বলে দেবে। তো বন্ধুরা, তোমাদের কার কার তিয়াশার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।